إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، الذي لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا إمامنا وقدوتنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيل. وقال رسول الله صلى الله عليه وسلم: كن عالما أو متعلما أو مستمعا أو محبا، ولا تكن خامسا فتهلك. أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই দুরূদ ইব্রাহিম পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. মহব্বতের সাথে একটু জিকির করি, لا إله إلا الله، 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 আরো জোরে, لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, সমস্ত শুকর ও সুজুদ মহান আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহুর পাক দরবারে, যে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আজ পবিত্র জুমার দিনে, জুমার সময়ে দুনিয়াবি মাশগালা থেকে ফারেগ করে মসজিদে আসার, বসার, দ্বীনি কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন, সুযোগ দান করেছেন। সেজন্য সে রব্বে করিমের দরবারে মন প্রাণ উজাড় করে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করি, উচ্চ কণ্ঠে পড়ি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, সুস্থতা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত, এটা অসুস্থ না হলে বোঝা যায় না। বলেন ঠিক কিনা? সুস্থতা যে কত বড় নিয়ামত, এটা অসুস্থ হলেই বোঝা যায় যে আসলে যখন ভালো ছিলাম, সুস্থ ছিলাম, তখন সুস্থতার সময়টাকে মূল্যায়ন করতে পারি না। আমি আজকে একটু শারীরিকভাবে অসুস্থ, কথায় বুঝতে পারছেন, ঠান্ডায় গলাটা বসে গেছে। তারপরে ইনশাআল্লাহ সময় সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করুক আল্লাহ তাআলা, এবং পাশাপাশি আমরা যেন আমলের নিয়তে কথাগুলো শুনতে পারি, সে তৌফিক দান করুন, পড়েন আমিন। আজকে আমার যে আলোচ্য বিষয়, যে টপিকের উপর আজকে কথা বলবো, আলোচনা করব, most important of your life, আপনার জীবনের জন্য, আমার জীবনের জন্য, সবার জীবনের জন্য গুরুত্বপূর্ণ একটা টপিক। এই টপিকটার আলোচ্য বিষয়টা হলো দ্বীন শিক্ষার গুরুত্ব। সবাই বলেন তো, কি বললাম?
দ্বীন শিক্ষার গুরুত্ব।
সবার বলতে হবে আবার। দ্বীন শিক্ষার গুরুত্ব, এই বিষয়ের উপর কথা বলার চেষ্টা করব। কারণ দ্বীন শিক্ষা, আমরা যারা মুসলমান আছি, আমরা যদি দ্বীন না শিখি, দ্বীন সম্পর্কে যদি আমাদের জ্ঞান না থাকে, জানা না থাকে, তাহলে আমাদের এই মুসলমানিত্বের কোনো দাম আছে কি? আওয়াজ দিয়ে বলেন, দাম আছে? আপনি মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ আপনার জন্য ফরজ, কিন্তু আপনি জানেন না পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, তাহলে এই মুসলমানের কোনো দাম আছে? আপনি মুসলমান, আপনার জন্য রমাদানের 30টা রোজা আপনার জন্য ফরজ। এখন আপনি জানেনই না যে রমাদানের 30টা রোজা রাখা ফরজ, তাহলে এই যে জ্ঞানহীনতা দ্বীন সম্পর্কে, ধর্ম সম্পর্কে, এটা আপনি একজন উদাসীন মানুষ হিসেবে পরিগণিত হবে। অথচ ইসলামের, ইতিপূর্বেও বলেছি, ইসলামের সর্বপ্রথম বাণী, সর্বপ্রথম কথাই হলো ইকরা। সর্বপ্রথম কথা কি? সবার বলতে হবে, সর্বপ্রথম কথা কি? ইকরা, মানে তুমি পড়ো, তুমি পড়ো, তুমি জানো, তোমাকে জানতে হবে। ইতিপূর্বেও বলেছি যে এজন্য ইসলাম মূর্খের ধর্ম না। ইসলাম যারা পালন করবে, তাদের প্রথম কথার উপরে যদি কেউ আমল করে, সে দ্বীনি লাইনে হোক অথবা দুনিয়া লাইনে হোক, যেই লাইনেই হোক, সে পড়লো, বেশি বেশি পড়লো, বেশি বেশি জানলো, সে যদি দুনিয়াবি লাইনেও বেশি পড়ে, তার দাম আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? যে যত বেশি শিক্ষিত, তার তত বেশি মূল্য দুনিয়াতে, আছে না নাই? তাহলে দুনিয়াবি সম্পর্কে যদি আপনি জানেন, আপনার যেরকম মূল্য বেড়ে যায়, দাম বেড়ে যায়, দ্বীন সম্পর্কেও যখন আপনি জানবেন, তখন আপনি এই জানার উপর যদি যথাযথভাবে আমল করতে পারেন, আল্লাহর কাছে আপনার দাম কমবে না বাড়বে? আওয়াজ দিয়ে বলেন, কমবে না বাড়বে? বেড়ে যাবে, অনেক বেড়ে যাবে। এই জন্য দ্বীন সম্পর্কে জানা, আমরা দুনিয়াবি সম্পর্কে তো জানি, যথেষ্ট পরিমাণে আগ্রহ আছে। দুনিয়াবি কিভাবে আপনি ব্যবসা বাণিজ্য করবেন, কিভাবে দোকান গোছাবেন, কিভাবে আপনার চাকরি, কিভাবে প্রমোশন পাবেন, কিভাবে আপনি আপনার সংসার চালাবেন, কিভাবে আপনার সমাজ চালাবেন, কিভাবে রাষ্ট্র চালাবেন, এ জাতীয় দুনিয়াবি জ্ঞানের জন্য আমরা ব্যাকুল প্রায়, কিন্তু দ্বীন সম্পর্কে আমরা উদাসীন। ঠিক কিনা বলেন?
আমরা দ্বীন সম্পর্কে উদাসীন, অথচ আমাদের উচিত ছিল যে আমার দ্বীনকে আমি আগে আমার পরিপূর্ণ জ্ঞানের ভিতরে নিয়ে আসতে পেরেছি কিনা, এটা আগে নিশ্চিত করা, ইনশিওর করা যে হ্যাঁ, আমি দ্বীনের মৌলিক জিনিসগুলো আমি জানি। হ্যাঁ, দ্বীনের মৌলিক জিনিসগুলো জানার পরে আপনি দুনিয়াবি সম্পর্কে জানতে পারেন, দুনিয়াবি নলেজ আপনি অর্জন করতে পারেন, এতে কোনো সমস্যা কিছু নেই। এজন্য ইসলামের প্রথম কথা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে রাসূল, আপনি পড়ুন ওই প্রভুর নামে যিনি আপনাকে সৃজন করেছেন, যিনি আপনাকে বানিয়েছেন। তার মানে আপনার শিক্ষা বলতে দ্বীন শিক্ষা, বা যেই শিক্ষার মধ্যে কোরআন আছে, যেই শিক্ষার মধ্যে রব আছে, যেই শিক্ষার মধ্যে আল্লাহ আছে, আল্লাহ তাআলা ওই শিক্ষার কথাই বলেছেন। কি বলেন, ঠিক কি না? দুনিয়াবি লাইনে চলতে গেলে, থাকতে গেলে, বাঁচতে গেলে দুনিয়াবি জ্ঞানের দরকার আছে, কিন্তু আল্লাহ তাআলা প্রথম যে জ্ঞানের কথা বলেছেন সেটা ওই জ্ঞান যেই জ্ঞানের মধ্যে, যে শিক্ষার মধ্যে আল্লাহ আছে। কারণ আল্লাহ বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ওই প্রভুর নামে পড়ুন যিনি আপনাকে বানিয়েছেন, যিনি সৃজন করেছেন। সুতরাং যেই শিক্ষার মধ্যে আল্লাহ নাই, রাসূল নাই, কোরআন নাই, ওটা দ্বীন শিক্ষা হতে পারে না। কি বলেন, হতে পারে? ওটা দুনিয়াবি শিক্ষা। ওই শিক্ষার মাধ্যমে আপনি আল্লাহর কাছে প্রিয় হতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে সূরাতুর রহমানের মধ্যে বলেছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। সেখানে আল্লাহ তাআলা বলেছেন আর রহমান আল্লামাল কুরআন, আল্লাহ তাআলা মানুষকে কোরআন শিখিয়েছেন, কোরআনের জ্ঞান দান করেছেন। খালাকাল ইনসান, কোরআন শেখার পরে আল্লাহ তাআলা মানুষ বানিয়েছেন। আল্লাহ তাআলা এখানে দুইটা বিষয় উল্লেখ করেছেন। এক নম্বর বিষয় হলো যে কোরআন শিখিয়েছেন, এরপরে বলেছেন যে মানুষ বানিয়েছেন। তার মানে হলো যে আপনার যেই মানুষের মধ্যে কোরআন নাই, যেই মানুষের মধ্যে কোরআন শিক্ষা নাই, দ্বীন শিক্ষা নাই, সে মানুষ হতে পারে না। কারণ আল্লাহ বলেছেন আগে কোরআন শিক্ষার কথা, পরে মানুষ বানানোর কথা। তার মানে আপনি মানুষ হতে হলে কোরআন লাগবে, কোরআন শিক্ষা লাগবে, কোরআনের জ্ঞান লাগবে। কি বলেন, ঠিক কিনা? এটা তো আল্লাহর কথা, আমার বানানো কোনো কথা না। আর রহমান আল্লামাল কোরআন, কোরআন শরীফ খুলে সূরাতুর রহমানে যাবেন, যে আপনি নিজেই অর্থ পড়েন, একটু তাফসীর পড়েন, আপনি নিজেই নিজের উত্তর পেয়ে যাবেন যে হুজুর যেটা বলেছে এটা সঠিক না বেঠিক। আল্লাহ বলেছেন আল্লামাল কোরআন, আল্লাহ তাআলা তিনি কোরআন শিখিয়ে খালাকাল ইনসান, এবং তিনি মানুষ বানিয়েছেন। তার মানে পৃথিবীতে আসলে আমরা হয়তো দেহ মানবিক আকারে থাকলেও কিন্তু আমার জ্ঞান, আমার মস্তিষ্ক, আমার ভিতরে অঙ্গ প্রত্যঙ্গ এগুলো যদি কোরআনের আলোয় আলোকিত না করে, কোরআনের আলোয় আলোকিত না হয়, তাহলে সে প্রকৃত মানুষ হতে পারে না। কি বলেন, ঠিক কিনা? তো বলতেছিলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিসের মধ্যে দ্বীন শিক্ষার প্রতি মানুষকে উৎসাহ দিয়েছেন, উদ্দীপনা জুগিয়েছেন। এজন্য এই যে দ্বীন শিক্ষার বিষয়টা, এটা দুই ভাগে বিভক্ত। কয় ভাগে? আওয়াজ দিতে হবে, কয় ভাগে? দুই ভাগে বিভক্ত। কথা বুঝতে সমস্যা হচ্ছে? কথা যদি বুঝতে সমস্যা হয় জানাবেন। গলার সাউন্ডটা একটু দুর্বল, এজন্য আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে যতটুকু সম্ভব আমার সর্বোচ্চ শক্তি দিয়ে কথাগুলো বলছি, তারপরে হয়তো আওয়াজ কম হচ্ছে। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, কোরআন হাদিসের সার নির্যাস অনুপাতে দ্বীন শিক্ষা দুই ভাগে বিভক্ত। এক প্রকার শিক্ষা হলো ফরজ শিক্ষা, ফরজে আইন, আরেকটা হলো ফরজে কিফায়া। ফরজে আইন, ফরজে কিফায়া। ফরজে আইন হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলমানের জন্য দ্বীন শিক্ষা, ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। এটা হলো ফরজে আইনের কথা বলেছেন। ফরজে আইন কাকে বলে? ফরজে আইন হলো আপনার দৈনন্দিন জীবনে উঠতে, বসতে, চলতে ফিরতে, ব্যবসা করতে, আপনার সমাজ চালাতে, রাষ্ট্র চালাতে যেই শিক্ষাগুলো দরকার, ধর্মীয় পন্থায়, কোরআনের পন্থায় যে শিক্ষাগুলো দরকার, প্রয়োজনীয় বিষয়গুলো শিক্ষা করা ফরজ। এগুলো আপনার শিখতেই হবে। গোসলের ফরজ, ওযুর ফরজ, নামাজের ফরজ, নামাজ ভঙ্গের কারণ, ওযু ভঙ্গের কারণ, তারপরে আপনার ফরজিয়াত, ওয়াজিবাত, এই যে বিষয়গুলো, এগুলো জানা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। সে নারী হোক, পুরুষ হোক, ছোট বড় যেই হোক না কেন, তার জন্য প্রয়োজনীয় দ্বীনি ইলম শিক্ষা করা তার জন্য ফরজ। কেউ যদি এতটুকু শিক্ষা অর্জন না করে, তাহলে সে ফরজের কমতির কারণে আল্লাহ তাআলার দরবারে বিচার করে দাঁড়াবে। কি বলেন, ঠিক কি না? এজন্য দ্বীনের প্রাথমিক জ্ঞানগুলো সবার জানা থাকা লাগবে। তারপরে হলো ফরজে কিফায়া। ফরজে কিফায়া মানে হলো, আমরা অনেকে বলি যে দ্বীন সবার জন্য জরুরি না, সবার জন্য জরুরি না। ফরজে কিফায়া অর্থ হলো যে একজন সবার পক্ষ থেকে একজন দুইজন আদায় করলে সবার পক্ষ থেকে ওই ফরজ আদায় হয়ে যায়, কিন্তু আদায় হয়ে যায় পর্যন্ত বলেই আমরা সীমাবদ্ধ থাকবো না, বরং বলতে হবে সামগ্রিকভাবে সবাইকে ওই যে এক দুইজন গভীর জ্ঞান অর্জন করছে, তাদেরকে সহযোগিতা করা, তাদের সাথে থাকা, তাদেরকে সর্বাত্মক সহযোগিতার মাধ্যমে তাদেরকে, তাদের কাজকে, তাদের ইলম শিক্ষাকে বেগবান করা, এটা আপনার দায়িত্ব। তার মানে ওই আমার পুরো এলাকা থেকে কথার কথা দুইজনে গভীর জ্ঞান এলেম অর্জন করতেছে, আমি দায়িত্ব থেকে মুক্ত, আমি গা ঢাকা দিয়ে আমি অন্য কাজে মশগুল হয়ে গেলাম না, আপনি তাদেরকে সহযোগিতা করা, এটা হলো ফরজে কিফায়ার আওতাভুক্ত। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون। তোমাদের মধ্য থেকে কোনো এরকম একটা দল বের হয় না। فلولا نفر من كل فرقة منهم, তোমাদের প্রত্যেকটা গোত্র থেকে, প্রত্যেকটা দল থেকে, প্রত্যেকটা এলাকা থেকে কেন এরকম একটা সংখ্যক লোক বের হয় না, যারা ফিরকাতিন মিনহুম লিয়াতাফাক্কাহু ফিদ্দীন, যারা দ্বীনের ব্যাপারে গভীর জ্ঞান অর্জন করবে, গভীর ইলম অর্জন করবে। লিয়াতাফাক্কাহু ফিদ্দীন ওয়ালিয়ুনজিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। এবং তারা গভীর জ্ঞান, গভীর ইলম অর্জন করে স্বজাতির কাছে ফিরে আসবে, নিজের গোত্রের মধ্যে ফিরে আসবে। ফিরে এসে তারা ওই গভীর জ্ঞান, গভীর ইলম তার এলাকার মধ্যে পৌঁছাবে এবং তাদেরকে দ্বীনের পথে চলতে সে সাহায্য করবে। এরকম একটা দল কেন বের হয় না? আল্লাহ তাআলা আদেশ দিয়ে বলছেন, আল্লাহ তাআলা বোঝাতে চাইলেন যে প্রত্যেকটা দল থেকে, প্রত্যেকটা গোত্র থেকে, প্রত্যেকটা এলাকা থেকে এরকম একটা সংখ্যক লোক তারা গভীর জ্ঞান অর্জন করবে, যেটাকে ফরজে কিফায়া বলে। আর সবার জন্য ফরজে আইন শিক্ষা করা সবার জন্য আবশ্যক। সুতরাং আপনার ইলম অর্জন করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়া লা তাকুন খামিসান ফাতুহলিক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে পাঁচটা জিনিসের কথা উল্লেখ করেছেন, চারটা দাগ উল্লেখ করেছেন। এক নম্বরে বলেছেন কুন আলিমান, তুমি আলেম হও। এটা আমরের সিগা, আমর মানে হলো আদেশ করা, মানে তুমি আলেম হও। আও মুতাআল্লিমান, দুই নম্বর হলো তুমি আলেম হতে পারো নাই, আও মুতাআল্লিমান, তুমি ইলম শিক্ষা দাও, অর্থাৎ তুমি আলেম হতে পারো নাই, তোমার সন্তান সন্ততি, তোমার বংশ পরম্পরা থেকে কাউকে দ্বীনি ইলম শিক্ষা দাও। আও মুতাআল্লিমান আও মুস্তামিআন, দুই নম্বর তো অর্জন করতে পারো নাই, তিন নম্বরে আও মুস্তামিআন, তুমি আলেমের কথা শোনো, মনোযোগ দিয়ে।
শোনো, তারা দ্বীন সম্পর্কে তোমাকে যে দিক নির্দেশনা দেবে সেটা তুমি শোনো। যেরকম ভাবে আপনারা বিভিন্ন ওয়াজ মাহফিলে শোনেন, জুমার আলোচনা শোনেন, এই যে শুনতেছেন, এটাও ওই হাদিসের আওতার মধ্যেই পড়বে। আও মুস্তামিআন আও মুহিব্বান। 4 নম্বরে হলো, তোমার ব্যস্ততার কারণে তুমি দ্বীন সম্পর্কে জানার সুযোগ হয় নাই, তোমার সন্তানকে জানানোর সুযোগ হলো না, তুমি নিজেও দ্বীন সম্পর্কে জানার জন্য আলেমদের মজলিসে বসতে পারো না। 4 নম্বর হলো, তুমি যদি এত কিছু না হও, অন্তত তুমি তোমার হৃদয় থেকে তুমি আলেমদেরকে মহব্বত করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালা তাকুন খামিসান, কিন্তু সাবধান সাবধান, তোমরা 5 নম্বরে যেও না। ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিক, যদি তোমরা এই চারটার কোনোটার মধ্যে না পারো, অর্জন করতে না পারো, 5 নম্বরে তোমার জন্য ধ্বংস অনিবার্য। নাউজুবিল্লাহ বলেন। তার মানে হলো, আপনি এই চারটার কোনোটা যদি অর্জন করতে না পারেন, আপনি নিজে আলেম হইলেন না, আপনার সন্তানকেও আলেম বানাইলেন না, আপনি আলেমদের মজলিসে বসে আলেমদের ওয়াজ নসিহত শুনলেন না, আপনি আলেমদেরকে হৃদয় থেকে মহব্বত করলেন না, তাহলে মনে রাখবেন, এই লোকের যার ভিতরে এই চারটা গুণ নাই, এই চারটার কোনোটা নাই, তার মধ্যে কি আছে? হয়তো আলেমদের প্রতি বিদ্বেষ আছে। কি বলেন, ঠিক কিনা? এরকম লোক আমাদের সমাজে আছে না নাই? বলেন, আছে না নাই? যে আলেমদেরকে দেখলেই নাক ছিটকায়, বলে যে আরে মোল্লা মৌলবী, ওদের দৌড় আর কতটুকু, মসজিদ পর্যন্ত। কিন্তু তারা বুঝে না, জানে না যে আলেমের দৌড় তো শুধু মসজিদ পর্যন্ত না, বরং একজন আলেমের দৌড় হলো জান্নাত পর্যন্ত। কি বলেন, ঠিক কিনা? আর তুমি যে নাক ছিটকাইলা, তুমি হয়তো দুনিয়াবি সামান্য ক্ষমতা বা প্রতিপত্তি পেয়েছো, কিন্তু দু চোখ বন্ধ হইলে তোমার ফুটানগিরি শেষ হয়ে যাবে, বরং পরকালে শাস্তির জন্য তুমি প্রস্তুতি গ্রহণ করো। কি বলেন, ঠিক কিনা? এজন্য চারটা অর্জন করতে হবে, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান। তুমি নিজে আলেম হও, তোমার সন্তানকে আলেম বানাও, অথবা তুমি আলেমের কথা শোনো, আর না হয় তুমি আলেমকে মহব্বত করো অন্তর থেকে। অন্তরের খবর আল্লাহ ছাড়া কেউ জানে না। আপনি উপর দিয়ে মুখে মুখে বললেন যে আমি আলেমদেরকে মহব্বত করি, কিন্তু আবার সুযোগ পাইলে আলেমকে আপনি বারোটা বাজাইতেও ছাড়েন না, তাহলে আপনার কথায় কাজে কি মিল থাকলো? মিল থাকলো না। আপনি আলেমকে যে মহব্বত করেন, এটা আপনার কাজেও প্রকাশ করতে হবে যে আপনি আসলেই আলেমকে মহব্বত করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেছেন, إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاث।
إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له। পৃথিবীর সব মানুষের জন্য এই হাদিসটা অনুকরণীয়, শিক্ষার জন্য যথেষ্ট। আপনি যদি শিক্ষার নিয়ত আলোচনা শোনেন, তাহলে আপনার জন্য এই হাদিসটা যথেষ্ট। বলে দিলাম, মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সব মানুষকে বলছেন, মানুষ যখন মারা যায়, إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاث, তার দুনিয়াবি সব আমলের দরজা বন্ধ হয়ে যায় তিনটা আমল ছাড়া। কয়টা আমল? আওয়াজ দিয়ে বলেন, কয়টা? তিনটা আমল ছাড়া তার সকল আমলের দরজা বন্ধ হয়ে যায়। إلا من صدقة جارية। এক নম্বর হলো সদকায়ে জারিয়া। যে সদকায়ে জারিয়াটা আপনি দুনিয়ায় থাকতে আপনি মানুষের জন্য কোনো কাজ করে গিয়েছেন, জনকল্যাণমূলক কোনো কাজ করে দিয়েছেন, জনগণের জন্য একটা রাস্তার ব্যবস্থা করে দিয়েছেন, একটা খালের ব্যবস্থা করে দিয়েছেন, অথবা একটা টিউবওয়েলের ব্যবস্থা করে দিয়েছেন, অথবা কাউকে আপনি একটা বাড়ি বানিয়ে আপনি সহযোগিতা করেছেন, মাদ্রাসা মসজিদে দান করেছেন, মাদ্রাসা মসজিদে আপনার অনুদান এসেছে, যে অনুদানের মাধ্যমে মসজিদ নির্মাণ হয়েছে, মাদ্রাসা নির্মাণ হয়েছে, এই যে আপনি দান করলেন, এটা আপনার মৃত্যুর পরেও আপনার সব আমলের দরজা বন্ধ হয়ে গেলেও আপনার এই সদকায়ে জারিয়ার বদৌলতে কবরে শুয়ে শুয়ে আপনি সওয়াব পেতে থাকবেন। সুবহানাল্লাহ। এক নম্বর হলো সদকায়ে জারিয়া, إلا من صدقة جارية أو ولد صالح يدعو له أو علم ينتفع به। দুই নম্বরে হলো উপকারী ইলম। উপকারী ইলম মানে দ্বীন শিক্ষা, কোরআনের ইলম, ইলমে ওহী এবং ইলমে নববীকে বলা হয়েছে উপকারী ইলম। ইলমে ওহী এবং ইলমে নববী যারা নিজেরা শিখেছে, নিজেরা শিখিয়ে যখন এই জ্ঞান অন্যের মাঝে বিতরণ করেছে, অন্যকে তৈরি করে দিয়েছে, সে আবার এই জ্ঞান বিতরণ করেছে, সে যে এই উপকারী এলেম সে যে বিতরণ করলো, তারা আমল করলো, তারা আবার অন্যদেরকে শেখালো, তারা আমল করলো। এরকম করে যতদিন তিনার এলেম জারি থাকবে, যতদিন পর্যন্ত তিনার এলেমের চর্চা থাকবে, আমল থাকবে, ততদিন পর্যন্ত তিনি কবরে শুয়ে শুয়ে তিনার এই উপকারী এলেমের সওয়াব তিনি কবরে পেতে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে দুই নম্বরে হলো উপকারী এলেম। তিন নম্বরে ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এমন সন্তান রেখে যাওয়া যেই সন্তান মৃত্যুর পর তার জন্য দোয়া করবে, তার কথা স্মরণ করবে, মন ভরে তার জন্য কান্না করবে, পাঁচ ওয়াক্ত নামাজের পর তার জন্য দোয়া করতে থাকবে। এমন সন্তান যারা রেখে যায়, সুসন্তান যারা রেখে যায়, নেক সন্তান যারা রেখে যায়, তাদের জন্য দুনিয়াতেও সফলতা আছে, পরকালেও সফলতা আছে। কবরে গেলেও তাদের সব আমলের দরজা বন্ধ হয়ে গেলেও তার এই নেক সন্তানের দোয়া, এই নেক সন্তানের বংশ পরম্পরায় যে আমলগুলো হবে, তাদের সওয়াবের অংশ তার কবরে পৌঁছতেই থাকবে। সুবহানাল্লাহ।
আজকে দেখা যায় আমাদের মধ্যে ইলমে দ্বীন বা মাদ্রাসা দ্বীন শিক্ষার প্রতি আমাদের অনীহা। আমাদের সন্তানগুলোকে আমরা মাদ্রাসায় দিতে চাই না, মাদ্রাসায় দেওয়ার প্রতি আমাদের অনীহা। কারণ কি? কারণ হচ্ছে যেহেতু তাদেরকে মাদ্রাসায় দিলে তারা দুনিয়ায় কিছু করতে পারবে না, আর পরকালে কি হবে না হবে, অনেকে তো পরকাল বিশ্বাসই করে না। যাদের একটু ক্ষমতা আছে, টাকা আছে, অর্থ সম্পদ আছে, তারা তো পরকালকে পরোয়াই করে না। কিন্তু যারা করে তারা অনেকে আছে মুখে বলে, কিন্তু যে বাস্তবায়ন চায় না। আমাদের সন্তানগুলোকে সুসন্তান বানাতে চাই আমরা? কথা বলে না, আমরা কি আমাদের সন্তানগুলোকে সুসন্তান বানাতে চাই? আপনার সন্তান সুসন্তান তখনই হবে যখন আপনার সন্তানের ভিতরে কোরআন হাদিসের ইলম থাকবে। আমি বলছি না যে দুনিয়াবি শিক্ষা হারাম বা এটা করানো যাবে না, এটা বলছি না, কিন্তু আপনার সন্তানকে বেসিক নলেজ দিয়ে দিন। আপনার সন্তানকে ছোটকালে নুরানি মক্তব, হিফজখানা হাফেজ বানান। একটা টার্গেট দেন যে আমার সন্তানকে আমি প্রথমে হাফেজ বানাবো। এখন তো বিভিন্ন জায়গায় আপনার 8 বছর 10 বছরে কোরআন হাফেজ হয়ে যাচ্ছে। আপনি আপনার সন্তানকে 10-12 বছরে কোরআনে হাফেজ বানিয়ে এবার আপনি স্কুলে দেন, কলেজে দেন, ভার্সিটিতে দেন, এবার আপনি বিশ্ববিদ্যালয়ে পড়ান, ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, কিন্তু তার ভিতরে যে কোরআন রক্ষিত আছে, ইলমে ওহী, ইলমে নববী ঢুকলো, এটার জন্য সে চিরজীবন মৃত্যু পর্যন্ত সে পথভ্রষ্ট হবে। কি বলেন, ঠিক কিনা? এবং তার ভিতরে জবাবদিহিতার একটা ভয় তৈরি হবে। সে যেই সেক্টরেই কাজ করুক না কেন, তার ভিতরে ভয় থাকবে যে আমি এখানে যদি দুর্নীতি করি, এখানে যদি অন্যের সম্পদ আত্মসাৎ করি, এখানে যদি অন্যের উপর জুলুম করি, এর জন্য আমি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। কিন্তু আপনি যদি দ্বীন শিক্ষা না দেন, তাহলে এই জিনিসটা তার ভিতরে পয়দা হবে না। যাই হোক, পরকালীন ফায়দা তো অনেক আছে, দুনিয়াবি ফায়দাও অনেক আছে, সেগুলো লম্বা আলোচনা করতে গেলে অনেক সময় যাবে, আমি সেদিকে যাচ্ছি না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন যে আপনি আপনার সন্তানকে নেক সন্তান বানাইলেন না, সন্তান পথভ্রষ্ট হয়েই গেল, তারপরে আপনার কি পরিণতি হবে? আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, قالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا। পরকালের দিন হাশরের ময়দানে যখন বিচার সালিশ শুরু হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা আপনার সন্তানকে ডাকবেন, তার হিসাবের খাতা যখন শুরু করবে, তখন দেখা যাবে যে তার জীবনে নেক আমল কম, নেক আমল করতে পারে নাই, সুশিক্ষা অর্জন করতে পারে নাই। তখন আপনার সন্তান আপনার বিরুদ্ধে নালিশ করবে, আল্লাহর কাছে বলবে, قالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا। আপনার বিরুদ্ধে নালিশ দায়ের করবে, ও আল্লাহ, আমি যখন ছোট ছিলাম, আমি কাদা মাটির মতো ছিলাম, আমাকে যেভাবে খুশি সে তৈরি করতে পারতো, আমাকে চাইলে কিন্ডারগার্টেনে দিতে পারতো।